শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকের। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমরা যে ঘটনাটা পাঠিয়েছি সেটাকে বিষ্ণুপুরে, বাঁকুড়ার বিষ্ণুপুর। তো তার সাথে এই ঘটনা ঘটে গেছে। তো সে যেমনভাবে লিখে পাঠিয়েছে সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। আমার নাম শ্রাবন্তী, বাড়ি বাঁকুড়া বিষ্ণুপুরে। আমার বাড়িতে সবাই একসাথেই থাকে, মানে জয়েন্ট ফ্যামিলি যেটা হয় আর কি। আমার বাবা, বাবারা তিন ভাই, বাবা তার দুই ভাই, তাদের বউ বাচ্চা, ঠাকুমা দাদু, আমার ভাই বোন, সবাই একসাথে আমরা থাকি। তো একবার একদিনকে দেখি দাদু সন্ধেবেলা আড্ডা মারতে গেল, ফেরার সময় কয়েকজন লোক তাকে নিয়ে আসছে। সবাই দাদুর কাছে ছুটে গেল যে কী হয়েছে কী হয়েছে জানার জন্যে। তখন সেই লোকগুলো বলে যে স্টেশনে বসেছিল, আড্ডা মারছিল, হঠাৎ করে তার মাথাটা ঘুরিয়ে পড়ে যায় মেঝেতে, মানে নিচে পড়ে যায় আর কি। হঠাৎ করে তখন সবাই জিজ্ঞেস করে যে কী হলো তোমার, এরকম মাথা ঘুরে পড়ে গেল কেন, এই ওই। কিন্তু অতটা কেউ পাত্তা দেয় না, সবাই ভাবে যে বয়স হয়েছে সে তাই জন্য হয়তো এরকম হয়েছে। তো ওষুধ ফষুধ খাইয়ে, খাবার খাইয়ে রাতেরবেলা ঘুমিয়ে দেয়, মানে ঘুম ঘুম পাড়িয়ে দেয় আর কি। তারপর পরের দিন আবার একই জিনিস হলো বাথরুমে স্নান করতে যাওয়ার সময়। তখন বাবা কাকা ঠিক করে যে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার বা দাদুকে দেখে বেশ কিছু টেস্ট করতে দেয় এবং সেই রিপোর্ট দেখে ডাক্তার বলে যে দাদুর ব্রেন ক্যান্সার হয়েছে, ফার্স্ট স্টেজ। তখন তো বাড়িতে সবাই একবার ভেঙে পড়ে, ঠাকুমা, মা, কাকিরা সবাই কান্নাকাটি শুরু করে। তারপর দাদুকে বাঁকুড়া সিটি হসপিটালে ভর্তি করা হয়। সেখানে দাদুর চিকিৎসা করা শুরু হয় এবং হসপিটাল থেকে বলে দিয়েছিল যে প্রত্যেক দিন রাতেরবেলা, যতদিন দাদু থাকবে প্রত্যেক দিন রাতেরবেলা কাউকে না কাউকে থাকতে হবে, কারণ রাতেরবেলা সেরকম কোনো নার্স বা ওয়ার্ড বয় থাকে না। বাইরে ঠিক হলো যে প্রত্যেক দিন কেউ না কেউ যাবে রাতের বেলায়, ঠাকুমা এবং আমাদের বাচ্চারা বাদ দিয়ে প্রত্যেক দিন কেউ না কেউ একজন করে পালা পালা করে যাবে। তো রোজ প্রত্যেক দিন কেউ না কেউ যেত দাদুকে দেখার জন্যে। কোনোদিন বাবা, কোনোদিন কাকারা, কোনোদিন তাদের বউ মানে কাকিরা, আমার মাও গেছিলো কয়েকদিন। তো আমারও একদিন ইচ্ছে হলো যে রাতের বেলা একদিন হাসপাতালে যাওয়ার, সেখানে থাকার, কারণ আমি ভীষণ ভূতের সিনেমা দেখি এবং সেই সিনেমাতে আমি দেখি যে হাসপাতালে কেমন সব ভূতেরা রাত্রেবেলা ঘোরাঘুরি করে। তো আমি আমার বড় কাকার ছেলেকে বললাম যে ভাই যাবি নাকি একদিন হাসপাতালে? ও একবারই রাজি হয়ে গেল। আমাদের ছোটো কাকি যে ছিল আমাদের সাথে খুবই মিশুকে ছিল। তো আমরা দুজন মিলে তার কাছে গেলাম, গিয়ে বললাম যে কাকি তুমি তো কালকে যাবে, আমাদের দুজনকে নিয়ে যাবে? সে প্রথমে বললো যে না না, বাচ্চারা গিয়ে কী করবি, অনেক নোংরা আবর্জনা থাকে, তোরা গিয়ে কী করবি, তোদের শরীর খারাপ হয়ে যাবে, এইসব অনেক কিছু বলছিল। তো পরে আমরা বললাম যে না না কিছু হবে না, আমরা চুপ করে থাকবো, আমরা তোমার সাথেই থাকবো, এরকম বলতে লাগলাম। তো কিছুক্ষণ ঘ্যান ঘ্যান করার পর কাকি রাজি হয়ে যায়। পরের দিন গেলাম আমি, ভাই আর ছোটো কাকি। যখন হাসপাতালে গেলাম তখন রাত সাড়ে দশটার মতো বাজে। প্রথমে তিনজন রুমে বাইরেই ছিলাম। তারপর এগারোটা যখন বাজলো, কাকি রুমের ভেতরে চলে যায়, মানে যে রুমে দাদু রয়েছে সেই রুমে চলে যায়। তো যাওয়ার পর আমিও ভাই বাইরে একটা বেঞ্চে বসে রয়েছি, বসে বসে বোর হচ্ছিলাম। তো তখন ভাই বলে, চল দিদি একটু ঘুরে আসি এদিক ওদিক। আমি বললাম ঠিক আছে চল। এই বলে যেতে লাগলাম। হাসপাতালটা ছিল চৌকো, মানে যেরকম আগেকার দিনের রাজবাড়ি হয় সেরকম, চারদিকে সারি দিয়ে রুম রয়েছে আর মাঝখানে একটা বড় উঠোন। আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে, আর আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম সেকেন্ড ফ্লোরে। দোতলা ব্যালকনি দিয়ে হাঁটছি। ব্যালকনির একদিকে রয়েছে লাইন দিয়ে সব রুম, আর একদিকে রয়েছে বড় একটা জানলা। সে জানলা খাঁচা দিয়ে ঘেরা, আর সে জানলা দিয়ে বাকি তিন দিক দেখা যায় এবং নিচে তাকালে নিচের সেই উঠোনটাও দেখা যায়। তো তিনতলায় গিয়ে যখন আমি হাঁটছিলাম, কিছুটা হাঁটার পর দেখি একটা জায়গার পর গিয়ে আর কোনো আলো জ্বলছে না, অন্ধকার। তো আমরা দুজনে দাঁড়িয়ে পড়ি, দুজনেই ভাবতে থাকি যে এগোনো কি ঠিক হবে। তখন ভাই বলে চল না গিয়ে দেখি না কী আছে অন্ধকারে। তখন আমরা আমি বললাম যে ঠিক আছে চ। এই বলে আমরা এগোতে লাগলাম। হঠাৎ করে সে অন্ধকার দিয়ে একটা মহিলা বেরিয়ে এলো, একেবারে আমাদের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে পড়ে বলছে যে এদিকে কোথায় যাচ্ছ, এদিকে যেও না, সামনে যেতে নেই, আর তোমরা বাচ্চা না, রাতেরবেলা বাচ্চাদের হাসপাতালে ঘুরতে নেই। সে মহিলাটার মানে চোখ মুখ ছিল একদম, মানে যে কেউ ভয় পেয়ে যাবে রাতেরবেলা দেখলে। শ্যামা বর্ণের সেই মুখ এবং মাথায় একটা বড় লাল রঙের টিপ পরে রয়েছে এবং সবুজ মেরুন কালারের একটা শাড়ি পরেছিল। ভাই জিজ্ঞেস করে যে কেন, কী হবে সামনে গেলে? বলছে কী হবে তোমরা জেনে কী করবে, সামনে যেও না, অনেক বিপদ। এই বলে চলে গেল। আমি বললাম বিপদ মানে আবার কী বলতে চাইছে? তো দুজনে কেউ অত পাত্তা দিলাম না, দুজনে এগিয়ে গেলাম। অন্ধকারে ঢুকলাম, ঢুকে আমরা যখন ডান দিকে টার্ন নিলাম, মানে অন্য একটা ব্যালকনিতে চলে এলাম, সেই ব্যালকনিতে দেখি একটা কোনো লাইট নেই, একেবারে ঘুটঘুটে অন্ধকার, শুধু একটা লাইট জ্বলছে টিম টিম করে। সেটা একটা রুমে সে মানে লাইটটা দেখে বোঝা যাচ্ছে যে কোনো রুমের নিচ সামনে লাইটটা জ্বলছে টিম টিম করে। তো আমরা দুজনে কৌতূহল বসে এগিয়ে গেলাম সে লাইটটার সামনে। এগিয়ে গিয়ে দেখি বুঝতে পারছিলাম না যে সেটা কি। ভাই বলে যে তুই ভেতরে ঢুকে দেখ, আমি বাইরে দেখছি কেউ আসছে কি না, আমি হাঁক দিলে কিন্তু বেরিয়ে আসবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই বলে আমি ভেতরে ঢুকলাম। দেখি চৌকাপানা একটা রুম, যার মাঝে একটা টিনের বেড রয়েছে, যার নিচে চাকা লাগানো। আমি বুঝতেই পারলাম যে এই বেডে করেই সব বডি ফডি নিয়ে যাওয়া নিয়ে আসা হয়। তো এবার চারদিকে দেখতে লাগলাম, দেখি চারিদিকে টিনের ড্রয়ার রয়েছে, একটার পর একটা, একের পর এক ড্রয়ার রয়েছে। তো আমি একটু এগিয়ে যেতেই দেখি একটা ড্রয়ার নিজের থেকে হুট করে খুলে গেল, মানে সামনের দিকে এগিয়ে এলো, মানে মনে হলো যে সে ড্রয়ারটা কেউ খুললো।
খোলার পর দেখি যে একটা বডি বেরোলো, মানে ড্রয়ারের মধ্যে একটা বডি ছিল, বডিটাকে সাদা কাপড় দিয়ে মানে ঢাকা ছিল। কাপড়টা নিজের থেকে সরে গেল এবং বডিটা রীতিমতো উঠে বসেছে। উঠে বসার পর সে আমার দিকে তাকালো, মানে বডিটা একদম পুরো জ্বলে গেছিলো, মনে হচ্ছিলো সে আগুনে স্নান করেছে। আমার ওই দৃশ্য দেখে একদম হাত পা ঠান্ডা হয়ে যায়। আমি চেল্লাতে শুরু করে দিলাম। আমি আমি কোনো রকমে ওই ঘর থেকে বেরোলাম আর সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে সেই ঘরের দরজাটা ধড়াম করে বন্ধ হয়ে গেল। আমি মনে মনে ভাবতে লাগছিলাম যে আমি যদি আর এক সেকেন্ড ভেতরে মানে থাকতাম তাহলে হয়তো আমি আর বাইরে বেরোতে পারতাম না। আমি আর পেছনে তাকাইনি। আমি ততক্ষণে যতক্ষণ আমি ওরকম ভেতরে ছিলাম, দিদি মানে সরি ভাই আমাকে হাঁক দিচ্ছিলো যে দিদি বেরো, দিদি বেরো। তো আমি বেরিয়ে ভাইকে বলি চল এখান থেকে তাড়াতাড়ি। তো তখন ভাই বলে যে আমি তো সেই জন্যই ডাকছি, চল এখান থেকে তাড়াতাড়ি, তুই তো না দেখে ঢুকে গেলি, এটা একটা মর্গ ছিল, মর্গ, তুই আমরা ভুল করে এখানে চলে এসেছি, এখান থেকে তাড়াতাড়ি চ। এই বলে আমরা দুজনে প্রায় দৌড়ে দৌড়ে নিচে চলে এলাম। নিচে আসার পর আমরা আবার সেই যেখানে বসেছিলাম প্রথমে ওখানে বসে রয়েছি। আমি ভাইকে সব কিছু বললাম, কিন্তু ভাই বিশ্বাস করতেই চাইছে না। সে বলছে যে ধুর এসব ভুলভাল কথা বলিস না, কেউ বিশ্বাস করবে না। আমি কেন, কেউ বিশ্বাস করবে না, তুই সারাদিন ভূতের সিনেমা দেখিস, ওর জন্য তোর এসব মনে হচ্ছে, এসব কিচ্ছু হয়নি। আর যদি এসব কিছু হতো তাহলে তো আমিও ফিল করতাম, আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম, এসব কিচ্ছু হয়নি, তুই ভুলভাল বলছিস, আমাকে ভয় দেখাস না। এসব ভাই বলে যাচ্ছে। আমি কোনোভাবে কিছুতেই তাকে বিশ্বাস করাতে পারছিলাম না। তো তারপর ভাই আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। তো আমার সেদিন রাতে ঘুম হয়নি, আমি সেই একটা কথা নিয়ে ভেবে যাচ্ছি। পরদিন সকালবেলা বাবা, কাকা আর আমার নিজের ভাই আসে হাসপাতালে। তো বাবা কাকা কাকির সাথে ভেতরেই গিয়ে ভেতরে ঢুকে যায়, ডাক্তারের সাথে কথা বলছে। আর ভাই মানে আমার যে নিজের ভাই, সে আমাদের সাথে সেই বেঞ্চে যেখানে আমরা বসেছিলাম সেখানে বসেছিল। ভাই আমাকে জিজ্ঞেস করছে, আমাকে আর ভাইকে জিজ্ঞেস করছে যে কিরে কেমন ছিল আগের দিনের রাত, কী করলি তোরা, এসব জিজ্ঞেস করে যাচ্ছে। কিন্তু আমার কোনো ধ্যান জ্ঞান নেই, আমি সেই একই কথা ভেবে যাচ্ছিলাম। তো হঠাৎ করে শুনতে পেলাম উল্টো দিকের যে রুমটা রয়েছে, মানে পাশে যে রুমটা রয়েছে, আমাদের পাশে যে রুমটা রয়েছে, সেই রুমে রুম থেকে কান্নার শব্দ ভেসে আসছে। ভেতরে ডাক্তাররা ছুটে গেল। তো আমি বুঝতে পারলাম যে সেখানে যে পেশেন্টটা রয়েছে সে পেশেন্টটা মারা গেছে। তো আমি সেই রুমের দিকে তাকাতেই দেখি রুমের ওই রুমটার সামনে যে বেঞ্চটা রয়েছে, সে বেঞ্চটার সামনে একটা মহিলা বসে আছে। সে মহিলাটা আর কেউ না, সেই মহিলাটাই আগের দিন রাতেরবেলা আমাদের দেখা দিয়েছিল, যে আমাদের বলেছিল যে আগে এগোতে না, আগে বিপদ রয়েছে।
সে বসে রয়েছে, আমাদের দিকে মুখ করে বসে রয়েছে এবং আমার দিকে তাকিয়ে সে হাসছে আর বলছে যে কেমন ছিল আগের দিনের রাতটা, আমি তো তোমাদের এগোতে বারণ করলাম, তাও তোমরা এগিয়ে গেলে। সে কিন্তু মুখ নাড়াচ্ছে না, সে কিন্তু অনেকটাই দূরে রয়েছে, কিন্তু আমি তাও তার কথা শুনতে পারছিলাম। সে মনে হচ্ছিল যে সে আমার পাশে বসে বসে আমাকে কথাগুলো বলছে। আমি ভাইকে, আমার নিজের ভাইকে এবং ওই কাকার ছেলেকে বলছিলাম যে দেখ ওই মহিলাটা আবার ওখানে বসে আছে। তারা বলছে যে কোথায়, কেউ নেই, পুরো বেঞ্চ ফাঁকা, কাকে দেখছিস তুই, ভুলভাল বকে যাচ্ছিস আগের দিন রাত থেকে, এরকম বলেই যাচ্ছে। তো আমি বুঝতে পারলাম যে সে শুধুমাত্র আমাকে দেখা দিচ্ছে। তারপর যখন ওই কিছুক্ষণ পরে, প্রায় আধ আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে ওই ঘর থেকে একটা স্ট্রেচার বেরোয়, মানে স্ট্রেচারের মধ্যে একটা বডি ছিল, বডিটা সাদা কাপড় দিয়ে ঢাকা রয়েছিল। তো যখন আমার সামনে এসে দাঁড়ায়, কিছু মানে কী কারণে আমি বুঝতে পারলাম না, আমার সামনে এসে দাঁড়ালো। আর তখনই বাইরের দিক দিয়ে একটা জানলা দিয়ে এমন হাওয়া এলো, মুখ থেকে সেই সাদা কাপড়টা সরে গেল। এবং তারপর আমি যেটা দেখলাম, সেটা দেখার পর আমি মানে সেটা দেখার জন্য আমি প্রস্তুত ছিলামই না। আমি দেখলাম সেই মহিলাটা রয়েছে সেই বেডে, যে আমাকে আগের দিন রাতেরবেলা দেখা দিয়েছিল এবং কিছুক্ষণ আগে যে আমার দিকে তাকিয়ে আমার সাথে কথা বলছিল, সেই মহিলাটা মারা গেছে। সে মহিলাটার মৃতদেহ সেখানে রয়েছে এবং তার মুখটা একদম সেম যেরকম আমি আগের দিন রাতেরবেলা এবং কিছুক্ষণ আগে দেখেছিলাম। শ্যামবর্ণের একটা মুখ, মাথায় একটা বড় লাল টিপ, চুলগুলো সাইডে ঝুলছে। আমি ওই দৃশ্য দেখে অজ্ঞান হয়ে ওখানেই পড়ে যাই। তারপর আমার যখন জ্ঞান ফেরে, আমি তখন বাড়িতে ছিলাম। তো সবাই জিজ্ঞেস করে কী হয়েছে কী হয়েছে, আমি সবাইকে সব কিছু বলি। তখনও কেউ মানতে রাজি ছিল না, শুধুমাত্র আমার মা ছাড়া। আমার মা বলে যে ঠিক আছে, কিছু হবে না, আমি পুজো দেবো তোর নামে, এইসব অনেক কিছু বলে। তো আমার নামে পুজো দেওয়া হয় একটা হনুমান মন্দিরে। হনুমান মন্দিরে পুজো দেওয়ার পরে সব ঠিক হয়ে গেছিলো, কিন্তু যতদিন না আমার নামে পুজো দেওয়া হয়েছে ততদিন আমি প্রত্যেক দিন রাতেরবেলা ওই মহিলাটাকে আমি স্বপ্নে দেখতাম যে সে, আমি দেখতাম যে আমি ওই রুমটার বাইরে একটা বেঞ্চে বসে রয়েছি আর কোথাও কেউ নেই, আমার ভাইও নেই আমার পাশে, আমি একা বসে রয়েছি আর কিছুটা দূরে সে মহিলাটা বসে রয়েছে। সে বলছে যে তোমার ভাল লাগে এখানে থাকতে, চলো আমার সাথে, আমি তোমায় নিয়ে যাব, তুমি সেখানে খুব ভালো থাকবে, এরকম করে বলতো। আর সে আমার দিকে এগিয়ে আসতো, আর যখনই সে এগিয়ে আসতো আমার ঘুম ভেঙে যেত, আমি ধড়ফড় করে উঠে বসতাম।
সে এই যখন এগিয়ে আসতো, সে একটা বিকট অদ্ভুত রঙের একটা হাসি হাসতো। সে শব্দটাও ছিল ভয়ঙ্কর এবং দেখতেও তাকে ভয়ঙ্কর লাগতো। তো আমি এরকম ধড়ফড় করে উঠে বসতাম যখনই সে আমার দিকে এরকম এগিয়ে আসতো। আমি কিছুভাবে শুতাম, কিন্তু ঘুম ঘুম আসতো না সেদিন রাতে। আবার পরের দিন রাতে আবার সে একই স্বপ্ন। এই স্বপ্ন ব্যাপারে আমি মাকে বলি, তারপরে গিয়ে মা আমার নামে পুজো ফুজো দেয়। একটা তাবিজ আমাকে মানে মন্দির থেকে পরিয়ে দেওয়া হয়। সে তাবিজটা পরার পরে আমার সেরকম কিছু আমি আর ফিল করিনি, আমার সেরকম কোনো স্বপ্নও দেখিনি। তো এটাই ছিল আমার সেদিনকে রাতে হাসপাতালে কাটানো একটা অভিজ্ঞতা। তারপর থেকে আমি কোনো দিন রাতেরবেলা আমি কোনো দিন হাসপাতালে স্টে করিনি আজ অবধি। তো আশা করছি আপনাদের ঘটনাটা ভালো লাগবে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনার জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা, mail করুন pretlok zero zero at the rate Gmail dot com এই মেলে। এবং যদি ঘটনা আপনাদের ভালো লাগে আপনি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, পরিবার, পরিজন সবার সাথে। আশা করি তাদেরও ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।